নমস্কার, আমি উদয় আর আপনারা দেখছেন উদয় কিচেন। তো উদয় কিচেনে সকলকেই স্বাগত জানিয়ে আজকের আরও একটা সুন্দর রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের আমার রেসিপি হবে চিকেন। আর এই চিকেনটা কিন্তু আমি তৈরি করব টমেটো এবং ক্যাপসিকাম দিয়ে। আর এই রেসিপিটা আমি কিভাবে করি সেটা আপনারা দেখুন, আর কি কি মশলা আমি দিয়ে করব সেটাও আমি যখন দেব তখন বলবো। তো চলুন তাহলে আজকের আমার এই রেসিপিটা শুরু করি। তেল আমার গরম হয়ে গেছে, এখন আমি ফোড়ন দেব। তো আমি ফোড়নে এখানে নিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কয়েকটা গোটা গরম মশলা আর একটু জিরে দিয়ে দেব। আমি এখন এখানে আদা এবং রসুন বাটাটা দিয়ে দেব। এই গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দেব। তো আমি এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব। এখন এই মশলাগুলোকে আমি ভালো মতো একটু কষিয়ে নেব। আর পেঁয়াজটা আমি আগে দেইনি, আমি পরে দেব। এই মশলাগুলো আগে আমার কষানো হলে তারপরে আমি দেব। পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা আমি একবারেই দেব। মশলাগুলো আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি চিকেনটা ছেড়ে দেবো। আমি এখানে চিকেন আধা কিলোর মতো নিয়েছি। চিকেনটা এখন আমি ছেড়ে দেবো। চিকেনের পিসগুলো আমি বেশি বড় রাখিনি, এইরকম মাঝারি সাইজ করে নিয়েছি। এই চিকেনগুলোকে এখন আমি ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। মাংসটা আমার মশলার সঙ্গে ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি এটাকে লো ফ্লেমে 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে রাখবো। আমার মাংসের সঙ্গে মশলাগুলো সুন্দরভাবে কষানো হয়েছে এবং মাংসটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আর একটু কষিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। আমার মাংসটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে এবং মশলাগুলোও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি এই যে এখানে দেখুন ক্যাপসিকাম, টমেটো কুচি এবং পেঁয়াজ কুচি, এগুলো আমি দিয়ে দেবো। এখন আমি এগুলো আগে দিইনি এই কারণেই, আগে দিলে এগুলো তাড়াতাড়ি গলে যাবে। আর আমি আজকে যেভাবে চিকেনটা করছি এগুলো সব গোটা গোটা থাকবে। তো এখন আমি মাংসের সঙ্গে এগুলোকে হালকা করে একটু কষিয়ে নেব।
এইভাবে চিকেনটা তৈরি করে নিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমরা তো বিভিন্ন রকমভাবে চিকেন তৈরি করে খাই, কিন্তু এইভাবে তৈরি করে নিলে এই চিকেনের স্বাদটা আরও বেশি ভালো লাগে। মাংসের সঙ্গে এই ক্যাপসিকাম, টমেটো এবং পেঁয়াজটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে এসেছে এবং আমি যে পরিমাণে গ্রেভি রাখবো সেই পরিমাণও চলে এসেছে। তো এখন আমি এখানে কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। আর সামান্য একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো আজকের আমার ক্যাপসিকাম দিয়ে যে চিকেন রেসিপিটা সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। ফাইনালি বন্ধুরা, আজকের আমার যে ক্যাপসিকাম দিয়ে চিকেনের রেসিপিটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি নামিয়ে নিয়েছি। দেখুন একবার এর কালারটা কত সুন্দর হয়েছে। তো আপনারাও এভাবে তৈরি করে নেবেন বাড়িতে। আপনারা দেখলেনই আমি কত সহজে খুব তাড়াতাড়ি আজকের এই রেসিপিটা করলাম। আর চিকেনের সঙ্গে এই ক্যাপসিকাম এবং পেঁয়াজগুলো এরকম গোটা গোটা রেখে রান্না করে নিলে খেতে ভীষণ ভালো লাগে। আর আজকের আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো একটা ভালো রেসিপি নিয়ে।